বাংলাদেশ সঙ্গীতের ইতিহাসে কিছু কণ্ঠ আছে যেগুলো শুনলেই মানুষের মনে এক ধরনের চেনা অনুভূতি জেগে ওঠে। সেই কণ্ঠগুলোর একটি হলো Monir Khan. তিনি এমন একজন শিল্পী যিনি গানকে শুধু বিনোদনের মাধ্যম হিসেবে নয়, বরং মানুষের জীবনের সুখ, দুঃখ, প্রেম, বিরহ ও বাস্তবতার প্রতিচ্ছবি হিসেবে তুলে ধরেছেন। ৯০-এর দশকের শেষভাগ থেকে ২০০০ দশকের শুরু পর্যন্ত বাংলাদেশের সঙ্গীত অঙ্গনে যে কয়েকজন শিল্পী গ্রাম শহর নির্বিশেষে জনপ্রিয়তা অর্জন করেছিলেন, Monir Khan তার মধ্যে অন্যতম। মনির খানের গানের সবচেয়ে বড় শক্তি ছিল তার আবেগ। তার কণ্ঠে ছিল না অতিরিক্ত করুণ কাজ বা জটিলতা, ছিল এক ধরনের সরলতা যা সরাসরি শ্রোতাদের হৃদয়ে গিয়ে পৌঁছেছে। বিশেষ করে প্রেমের গান কিংবা বিচ্ছেদের গান গাইতে গিয়ে তিনি যে অনুভূতি প্রকাশ করেছেন, তা অনেক শ্রোতাদের নিজেদের জীবনের গল্পের সঙ্গে মিলে যায়। এই জন্য তার গান শুনে মানুষের কাঁদত, হাসত কিংবা নীরবে স্মৃতিতে ডুবে যেত। ক্যাসেট ও সিডির যুগে Monir Khan ছিলেন অত্যন্ত জনপ্রিয় একটি নাম। সে সময় গ্রাম বাংলায় চায়ের দোকান, মঞ্চ কিংবা রিকশাওয়ালা প্রায়ই তার গান শোনা যেত। প্রযুক্তি এখন আজকের মতো সহজ সরল না হলেও তার গান মানুষ মুখে মুখে রাখত। অনেক তরুণ-তরুণী প্রেমের অনুভূতি প্রকাশ করত তার গানের লাইন দিয়ে। আবার অনেকে হৃদয় তার গান শুনে নিজেদের কষ্ট ভাষায় বোঝাতে পারত। মনির খানের গানে সাধারণ মানুষের জীবনের প্রেম, যেখানে পাওয়া না পাওয়ার গল্প, অভিমান, ত্যাগ আর বিচ্ছেদ জড়িয়ে থাকে। সেই অবস্থা থেকে আলাদা করে তাকে শিল্পীর ভিড় থেকে। তিনি এমনভাবে গান গেয়েছেন যে তিনি নিজেই সেই গল্পের একজন চরিত্র। সঙ্গীত জীবনে Monir Khan অসংখ্য অ্যালবাম প্রকাশ করেছেন, যেগুলো অনেকগুলোই ব্যবসাসফল হয়েছে। তার জনপ্রিয় গানগুলো দীর্ঘদিন শ্রোতাদের মনে জায়গা করে নিয়েছে।
যদিও সময়ের পরিবর্তনে সঙ্গীতের ধরন বদলেছে, নতুন প্রজন্মের পছন্দ বদলেছে, তবুও মনির খানের গান আজও অনেক মানুষের স্মৃতির অংশ হয়ে আছে। বিশেষ করে যারা 90-এর দশক বা 2000 শুরুর দিকে বড় হয়েছে, তাদের কাছে Monir Khan মানেই এক টুকরো সময়, এক টুকরো অনুভূতি। এ কথা স্বীকার করা উচিত নেই যে সময়ের সঙ্গে সঙ্গে তার উপস্থিতি আগের মতোই জোড়া নেই। তবে একজন শিল্পীর মূল্যায়ন শুধু বর্তমান প্রজন্মতা দিয়ে করা যায় না। তিনি যে সময় গান করেছেন, যে প্রভাব রেখেছেন, সেটাই তার প্রকৃত পরিচয়। Monir Khan সেই শিল্পীদের একজন। তিনি তার সময়ের মানুষের মনের ভাষা হয়েছিলেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।